আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Asynta max। এটি হচ্ছে একটি সিরাপ জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate. এখন জানাবো Asynta max এই সিরাপটির কার্যকারিতা কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি কীভাবে সেবন করতে হয়, এটি গর্ভ অবস্থায় সেবন করা যাবে কি না, স্থানোদানকালে সেবন করা যাবে কি না, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন, যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আর সেই গ্যাস্ট্রিক দূর করতেই এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পেপটিক আলসার দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। যাদের অন্ত্রে বা পাকস্থলীতে ঘা হয়, সেই ঘা দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পাকস্থলীর প্রদাহ দূর করতেও ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের কারণে, অধিক পরিমাণ গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া করে, আর সেই জ্বালা পোড়া দূর করতেও ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বদহজম দূর করে। অর্থাৎ যাদের সবসময় বদহজম হয়, কিছু খাওয়ার পর পেট ফেঁপে থাকে, সেসব বদহজম, পেট ফাঁপা দূর করতেও কিন্তু এই Asynta max এই সিরাপটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Asynta max এই সিরাপটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক বা বারো বছরের উপরে, তাদের ক্ষেত্রে দুই থেকে চার চা চামচ সিরাপ দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে খাবারের পরে। আর বিশেষ করে যেসব রোগীদের এই Asynta ম্যাক্সের উপাদানের প্রতি Asynta max সেবনের ফলে যদি অ্যালার্জিক থাকে, তাহলে কিন্তু সেসব রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর Asynta max এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পানির তৃষ্ণা লাগতে পারে। এগুলোই এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যেসব রোগীদের বৃক্কের অক্ষমতা এবং যাদের হার্ট ফেলের মতো রোগ রয়েছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে।
আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর Asynta max এই বাংলাদেশ Asynta max এই বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে কিন্তু একটু খোঁজখবর নিলে কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস সিরাপের দাম বা মূল্য মাত্র তিনশো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।